ওই জন্য তো আমাদের দেশের লোক মরলি মিলাদ, মিলাদ হয় না? কথা বলে, মিলাদ হয়। হুজুরকে ডেকে 3 বোতল মদ খেয়ে মারা গেছে আরামবাগ রোডে, অ্যাক্সিডেন্ট হয়ে, বলে চিন্তা নাই, হুজুরকে দাওয়াত দে। আমাকে দাওয়াত দিলেন, আর ফার্স্ট ক্লাস মিলাদ করে দুয়া কেঁদে কেঁদে, আল্লাহ তুমি জান্নাতুল ফিরদাউস দাও, আল্লাহ তুমি তাকে শহীদের মর্তবা দিয়ে দাও। আবার খেতে বসেছি দেশি মুরগি দিয়ে ভাত, বাপ কি করে মরলো? হুজুর ছেলে যা তা বদমাস, 3 বোতল মদ খেয়ে অ্যাক্সিডেন্ট করে যাবে। তোবা তোবা, কাকে জান্নাতে দিলাম বে? কথাটা বুঝতে পারেননি? সে হুজুর মার খাবে না? খাবে না। তুমি বলছো মদ খেয়ে জান্নাতে যাব, তুমি বলছো গাঁজা খেয়ে জান্নাতে যাব, তুমি বলছো নামাজ না পড়ে জান্নাতে যাব। আমার আগে ইমাম সাহেব বলছিলেন না নামাজের কথা? আল্লাহর নবীর হাদিস, যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নাই, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। একটা ও ইসলামিক মুসলমান, ও মুসলিম আর মুসলিমের মধ্যে সব থেকে বড় ফারাকের নাম হচ্ছে নামাজ। নামাজ যদি বলেন হুজুর নামাজ কি? কোরআন বলছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন নামাজ পড়তে শুরু করে, আল্লাহকে ভয় করে, আস্তে আস্তে খারাপ কাজ থেকে সরিয়ে তাকে ভালো কাজের দিকে নিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি নামাজি হন, নামাজ পড়ুন। আজকে আমাদের সমাজ এমন জায়গায় পৌঁছে গেছে যে এরা হাদিসুন নিসাই চলে। মেয়েদের হাদিস তো আমাদের সমাজে বেশি চলে। মরার উপরে খাড়া, খালি লোক মরলে হচ্ছে। অনেক গায়ে আছে, শুনেলেন, আমি বলে যাচ্ছি, যার বাড়িতে মাইয়াত হবে তার বাড়িতে খানা রান্না হলে খানা খাওয়া জায়েজ নাই। শরীয়ত বলছি আমি, শুনেলেন আল্লাহর নবীর হাদিস, যার বাড়িতে মাইয়াত হয়েছে তার বাড়িতে 3 দিন চুলা জ্বলতে দিও না, এটা প্রতিবেশীর হক। হাদিসে আছে, প্রতিবেশীর হক। আর আমাদের বর্ধমান জেলায় অনেক গ্রাম আছে, যার ঘরে লোক মরেছে তারই গোয়ালের গরু করে দিবে, দিয়ে খানা দেখে যা, কি বললেন, বিয়ে ঘরের মতো খানা খাবে। আবার লোক মরে গেছে 3 দিনে 4 দিনে সাঁতার ফায়দা, ঘাটে উঠা, ন ফুল, 40-এ মিলাদ দিতেই হবে। কি বুঝলেন? ভাই মরে গেছে, ও 4 দিনে করবে, বোন আটা সানছে সকালবেলায় লুচি করবে, ভাই কি করে চলে গেল বোন রে, বোন তুই যা খালি কবরে তোকে আটা সানা করবে। তাকে জিজ্ঞেস করো। আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম, আবার আসছি আমি কুরবানির পরে বাপ বেটা একসঙ্গে।
চক হাজিতে কোন পাড়ায় দাওয়াত দিয়েছে কে বুঝলেন? ফোন করেছিল আমার ছোট দুলা ভাইয়ের ভাইপো, আমাকে দাওয়াত দিয়েছে। আমি বললাম আমাকে দাওয়াত দিচ্ছে, ভেবে চিনতে দিবে। আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম, এলাকায় যদি কোনো বাপের বেটা মৌলবি আর কোনো হুজুর থাকে, তাকে আমার সঙ্গে বস করাবেন। সেই দিন আমি একা থাকবো, আমার বাপু লাগবে না, আমি একাই থাকবো। খালি খবর দিয়ে দিবেন এই মৌলবি আপনার সাথে ওই দিনে বসবে, তাকে আমি যে টাকাটা লুবো ওখানে সেই টাকা তাকে দিয়ে দেবো। খালি যদি 40-এ মানুষ মরে গেলে 4 দিনে 7 দিনে সাতার ফায়দা, 40-এর খানা যদি প্রমাণ করিয়ে দেয়, আমি তাকে আমার টাকাটা সেই দিনে দিয়ে ঘর যাব এবং ইস্তেগফার করে ঘর যাব। আর সেই দিন থেকে 40-এর মিলাদ করব আমি। যাও, চ্যালেঞ্জ দিলাম, চ্যালেঞ্জ এখনো আছে। আমি আধ ঘন্টা স্টেজে, কোনো বাপের বেটা মৌলবি থাকলে নিয়ে আসুন, নিয়ে আসুন, আর স্টেজে আসুন, আর কোরআন হাদিসটা নিয়ে আসুন যে কোন সাহাবী মারা গেল তার 40-এ পালন হয়েছিল, কোন ইমাম, চারজন ইমামের মধ্যে একজন ইমাম মরে যাওয়ার পরে তার 40 দিনে মিলাদ করা হয়েছিল, তার 4 দিনে পালন করা হয়েছিল, তার সাতার ফায়দা পালন করা হয়েছিল, ঘাটে উঠা পালন করা হয়েছিল। নিয়ে আসুন। যদি বলেন ইসালে সওয়াব অবশ্যই করবেন, বাপের কবর জিয়ারত করুন। ইমাম সাহেবকে বললেন হুজুর আজকে জুম্মার পরে আমার বাপের জন্য দোয়া করে দিবেন, আর আপনি নিয়ত করলেন আমার বাপের জন্য 20,000 টাকা আছে রেখেছে, ওইটা মসজিদে দেন, মসজিদে দান করে দেন, কিয়ামতের সকাল পর্যন্ত নেকি পাবে, হাদিসে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথা যদি কোনো মৌলবি কেটে দেয় জীবনে আর বক্তব্য দেবো না, আমি বলে গেলাম যে নেকি পাবে না। খাওয়ালে ফুরে গেল। আমাকে দাওয়াত দিবেন, বিরিয়ানি করেছেন, এমন ভাবে দাওয়াত দিচ্ছে মিলাদে, বাইক নিয়ে বেরিয়েছে মিলাদে, 3 দিন খালি দাওয়াত দিয়ে বেড়াচ্ছে, বুনাইকে, ফুপুকে, আপনার জামাইকে, এমন মনে হচ্ছে ওর বাপের বিয়ে, দাওয়াত দিয়ে বেড়াচ্ছে। বড় কষ্ট লাগে। হ্যাঁ, আমি আবার বলে যাচ্ছি, ঈদের পরে আসছি, মৌলবি রেডি করবেন, যদি বলে দেয় 40-এ প্রমাণ করাতে পারে। চক হাজিতে আসছে একটা পাড়ায়, আমাকে দাওয়াত দিয়েছে, বাপ বেটাই থাকবো, আমার বাপ লাগবে না আমার হয়ে, আমি একাই আছি, কাফি। আর যদি বলেন যে আমার কাছে যাবে, তা আমার মাদ্রাসায় দাওয়াত রইল, দেশি মুরগি খাওয়াবো আর মাগুর মাছের ঝোল খাওয়াবো। আমি 4 কেজি মাগুর মাছ বাপের লেগে রেখেছি, ওইটাই খাইয়ে দেবো আমি। আমি 4 কেজি মাগুর মাছ আমার বাপের লেগে কিনে রেখেছি, ওইটাই খাই দেবো। আমার মাকে বলবো দে আবার এনে দেবো। সেই মৌলবিকে নিয়ে আসুন, খালি প্রমাণ করে দিয়ে আসবে। আজকে সমাজ বিভ্রান্তির মুখে, একটা মানুষ মারা গেলে গরিব মানুষ, তাকে জমি বন্ধক দিয়ে মিলাদ দিতে হচ্ছে।
জমি বন্ধক দিয়ে মিলাদ দিচ্ছে। এ মৌলবি খাবার লেগে, পেট ভরাবার লেগে নিজে বলছে মিলাদ দাও। আচ্ছা, আপনারা শুনেছেন হুজুরের ঘরে মিলাদ কোনোদিন? আমাদের ঘরে মিলাদ শুনতে পাবেন না। আপনাদের কি মনে হচ্ছে? আচ্ছা, আপনারা মনেই করবেন না। আচ্ছা, আপনারা খবর পেতেন যদি আমি আমার বাড়ি, আমার আব্বাজি বললে পুরনো বাড়ি আছে, বলে ইয়াসিন তোমাকে আল্লাহ পয়সা দিয়েছে, তুমি একটা আলাদা বাড়ি করো, একটা বাড়িতে অসুবিধা হচ্ছে, জায়গা বাপ দিয়েছে, ওই জায়গায় বাড়ি করেছি আলাদা। তো শুনেছেন আমার গ্রামে গিয়ে খোঁজলেন তো যে ইয়াসিন সাহেবের বাড়িতে মিলাদ হয়েছে? আমার বাড়িতে মিলাদ হয় নাই। আমরা 6 ভাই বোন মানুষ হয়েছি। আমার বাপ তাবিজ আছে নাকি দেখুন দেখিনি, আজ পর্যন্ত জীবনে তাবিজ পড়ি না। হুজুর আপনার হাতে তাবিজ আছে নাকি? না, কিন্তু তাবিজ তোমাকে লাগবে। কথাটা বুঝতে পারছেন না পারেন না? তাবিজ আপনাকে লাগবে। ইমাম সাহেব তাবিজ না দিলে তো চাকরি ছেড়ে দিবে তোমরা, ও তো দোষ নাই। হ্যাঁ, বড় কষ্ট লাগে গো, দুঃখ লাগে। মানুষ বুঝে না, নিজের মতো করে চলছেন, কোরআন হাদিসকে আপনি ফলো করেন না। মায়েরা শুনে নাও, মরা ঘরে ভিড় যদি মায়েরা বিনা কারণে করে, সমস্ত নারীগুলো পাপী হবে। হাদিসে আছে তিনটে কারণ ছাড়া তোমরা বাড়ির বাইরে যেতে পাবে না। এক নম্বর, নিজের কাছের আত্মীয় মারা গেলে। দূর আত্মীয় কে বললে যেতে পাবে না। তোমার ছেলেকে বলো, বেটা ওটা তোর সম্পর্কে মামা হয়, গিয়ে জানাজাটা পড়ে আসগা, তার ছেলেদের সঙ্গে তোর মামাই তো ভাইয়ের সঙ্গে দেখা করবি, পর্দার খিলাফি হবে বলে মা আসেনি, তোর মায়ের সম্মান বাড়বে। কি বুঝলে? কোথাকার কে মরেছে জানে না। ও কোথায় লোক মরেছে গো? আরামবাগে। তাই শাড়ি পরে এসে বসে পড়লো গাড়ি, ও জানে না কে মরেছে। কি বুঝলে? ও জানেই না। কেন? ও তো মাছে আলু খেতে যাচ্ছে, ও তো আলু গোশ খেতে যাচ্ছে, এমনি যায় না। বড় কষ্ট লাগে, তুমি খাবার লেগে যাচ্ছ, তোমার আত্মীয়টা দেখলে না, হাদিসকে ফলো করলে না। আমার মুসলমান ভাই, আপনি নিজেকে মমিন বলে দাবি কি করে করেন? আপনি সকালবেলায় উঠে মসজিদে ফজরের নামাজ পড়লেন, বলছেন আমার থেকে বড় মমিন কেউ নাই। আমি এক মিনিটের লেগে ধরলাম আপনি মমিন। তারপরে ফজরের নামাজ পড়ে আপনি যাবেন কোথা? বউকে নিয়ে আরামবাগ যাবেন। আচ্ছা বলুন, আমি স্টেজে বসে আছি, আপনারা আমার প্যাট পিট কিছু দেখতে পাচ্ছেন? আচ্ছা, এটা কতটা গরম চলছে এখন বলুন? প্রচন্ড গরম আছে না নাই? গরম আছে। ভেতরে কি পড়েছি আমি? গেঞ্জি। এই গেঞ্জিটা শুধু শীতকাল নয়, অল টাইম গেঞ্জি পরি। আমার বাড়িতে, আমাদের বাড়িতে কাজের মেয়ে আছে, আজ পর্যন্ত আমার শরীর তারা দেখেনি। গোসলখানার ভেতরে কাপড় খুলি আর গোসলখানা থেকে গেঞ্জি পরে কামরায় ঢুকি মাদ্রাসা থেকে যাওয়ার পরে।
কষ্টটা কোথায় জানেন? দুঃখটা, আপনি নিজেকে মমিন বলছেন, আপনি সকালবেলায় আরামবাগ যাবেন বউকে নিয়ে, আপনার ফুল হাত শার্ট, ফুল প্যান্ট, আর পেছনে মোটরসাইকেলে বউ বসেছে, বউয়ের পেটু বেরিয়ে আছে আর পিটু বেরিয়ে আছে। ঠিক বললাম না ভুল বললাম? আমি সূক্ষ্মভাবে বুঝাচ্ছি। অথচ নারীদের জন্য ইসলামে পর্দা কি বাবা? কথা বলে না, পর্দা ফরজ। যদি পর্দা ফরজ হয়, তোমার বউ বাজারে ঘুরবে কি করে? খুব সূক্ষ্মভাবে বুঝাচ্ছি। ইনি আর আমি ক্লোজ বন্ধু। আচ্ছা, অন্তরের বন্ধু হলে আর কি হয় না হয় না? মজাক হবে না? মজাক হবে। তো আমি যদি এইনাকে মজাক করে বলি, ভাই তোমার বউয়ের ব্লাউজের সাইজ কত, ঝগড়া হবে না হবে না? কথা বলে না। আমার মধ্যে আর দ্বন্দ্ব হবে না হবে না? উনার মধ্যে দ্বন্দ্ব হবে, উনি কথা বন্ধ করবেন। খুব সূক্ষ্মভাবে বুঝবেন। আপনি আপনার বন্ধু খালি আপনাকে বলেছে, ভাই তোর বউয়ের ব্লাউজের সাইজ কত, আপনি কষ্ট পেলেন, বন্ধুত্ব ছিন্ন করলেন, তার সঙ্গে কথা বন্ধ করলেন, এতটা রেগে গেলেন। অথচ হাইরে মুসলমান, তোমার বিবিকে বাজারে ঠেলে দিয়েছো, তোমার বাজারে একটা পর পুরুষ কাপড়ের দোকানে বসে আছে, তোমার বউ গিয়ে বলছে দাদা একটা 34 সাইজের ব্লাউজ দাও তো, তখন তোকে লজ্জা লাগে না। কথাটা বুঝাতে পারলাম? কথা বুঝেছেন না বুঝেননি? আবার রিপিট করে দিচ্ছি। যদি বুঝেছেন তাহলে সকলে বলুন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমাদের দেশের ছেলেরা, আমি কখন থেকে জলসা শুরু করেছি জানেন? সেই আপনার সেপ্টেম্বর মাস থেকে, September, October, November, August, September, November, December, January, February, March, এটা কি চলছে? এপ্রিল, আবার মেটা আছে এখন, তাহলে ক মাস হবে? 9 মাস। 9 মাস টানা জলসা করছি। আমি তো এই গরমের সময় খালি দক্ষিণবঙ্গে জলসা করি, বাকি শীতকালটা গোটাই 7 মাস খালি উত্তরবঙ্গে জলসা করেছি আমি। একদম 400 কিলোমিটার, 500 কিলোমিটার দার্জিলিং পর্যন্ত ঠেলে দিয়েছি, জলপাইগুড়ি পর্যন্ত জলসা করতে গিয়েছি। এরপর ভেবে দেখুন, তাহলে আমার বিবিকে আমি বাজার করে দিই না, আমার বিবি ন্যাংটো ঘুরে বেড়ায় বাড়িতে, সে কাপড় পরে না, আমি তো জলসায় ছুটে বেড়াচ্ছি। রাস্তায় বের হলে আগে জিজ্ঞেস করি ফোন করে মাদ্রাসা থেকে, কোন জিনিসটা প্রয়োজন আছে বাড়িতে নেই, বাজার সবকিছু আছে তো, কোনটা লাগবে, জামার প্রয়োজন আছে, মেয়ের কাপড় লাগবে, গিয়ে জিজ্ঞেস করি। যেটা প্রয়োজন পড়ে রাস্তায় জলসায় বেরোনোর সময় দাঁড়িয়ে কিনে গাড়িতে ভরেলেই যেন রাতের বেলায় বিবির কাছে পৌঁছে যায়। আর তুমি চায়ের দোকানে হারাম কর 3 ঘন্টা আড্ডা মারছে মোড়ে, বউ বলছে সবজিটা এনে দিলে না, ও দেখ বাইরে ঠেলায় বিক্রি করছে, তুই বেরিয়ে নিলে তো তোর বউ পালাবে না তো আমার পালাবে বে?
কথাটা বুঝতে পারে না? গায়ে লাগা কথা, কিন্তু কথাটা নিয়ে ভাববেন রাতের বেলায় আমি কত গভীর কথা বলে যাচ্ছি। ইসলাম শরীয়তটাকে আপনি মাজাক বানিয়ে রেখে দিয়েছে মুসলমান সমাজ, অথচ আল্লাহ দিনকে সহজ করেছে। তোমার বিবিকে ঢেকে দাও, তোমার বিবিকে পর্দায় রাখো।